আমার ব্রাঞ্চে জাফরান ভোগ, কাজু বরফি আর হলো একটা আইটেম আছে ডায়াভোগ সাগর।
সেগুলোই তো মেয়াদ উত্তীর্ণ। 3000 দাম যেটি সেটাই আমরা পেয়েছি মেয়াদ উত্তীর্ণ আগেকার।
কোনটা স্যার?
ওইটা আধা কেজি আনছে, কিন্তু আছে হচ্ছে
800।
850।
850 গ্রাম,
350 গ্রাম বেশি।
তার মানে প্রত্যেকটা আপনার বিক্রি করার পরও বেশি থাকতেছে।
350 গ্রাম বেশি,
তাহলে তো বিরাট আপনার কি হচ্ছে, আমরা বলবো যে বরকত হচ্ছে আপনার মিষ্টিতে। আপনি এদিকে যে যা নিয়ে আসছেন বিক্রি করার পরও আপনার স্টকে আরো বেশি, তো বিরাট বরকত। এই ব্যবসা আমাদের সেখানে আমরাও করি। অনেকে বলে ব্যবসা লস হয়, আবার আপনার শোরুম সবসময় বেশি হোক, আমরা চাই আপনার শোরুম বেশি হোক, বরকত হোক, কিন্তু তো ট্রান্সপারেন্ট হতে হবে, তাই না?
জি স্যার।
ট্রান্সপারেন্সি আছে আপনার কাছে বলেন। এই একটা আইটেম তো আপনি দেখলেন, মিলে না। এটা কত করে কেজি বিক্রি করেন?
1350 টাকা স্যার।
1350 টাকা। ঠিক আছে, আপনার ব্যাপার, মূল্য তালিকা দিয়েছেন, আপনি 1350 টাকা বিক্রি করতে পারেন। কাস্টমার যদি মনে করে যে 1350 দিয়ে কিনবো, কিনতে পারেন, অলরাইট, কিন্তু মেয়াদ উত্তীর্ণ তো বিক্রি করতে পারবেন না। এতে বোঝা যাবেন যে কোনটা আগেকার কোনটা আজকের, মিক্সিং করে দিয়েছেন।
মিক্সড হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো করতে পারবেন না। আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
জি স্যার, ভুল স্যার,
এখন থেকে কি করবেন,
স্যার এটা স্যার ওভাবেই আমরা ফ্যাক্টরির কাছ থেকে প্রোডাক্ট বুঝে রাখবো সকালবেলায়।
বুঝে রাখবেন এবং আপনার স্টক রেজিস্টার মেনটেন করবেন।
স্যার জি স্যার।
স্টক রেজিস্টার আছে আপনার কাছে?
এখন নাই, আজকে নেই স্যার, পরে।
স্টক রেজিস্টার নাই, আপনার চালানের কপি নাই, কি পরিমাণ রিটার্ন দিয়েছেন সেই তথ্য নেই। তারপর আবার কি দেখলাম আমরা, যে পরিমাণ আপনার হ্যাঁ বিক্রি করেছেন সেই তথ্য আপনার কাছে নেই।
বিক্রি করছে সেই তথ্য
আরো দেখলাম যে যে পরিমাণে আসছে বিক্রি করার পরও তার চেয়ে বেশি এখন আছে।
চালান থেকে স্যার একটু বেশি আছে আর কি। আমি আসলে এটা এবারটা সেল হয়নি, চালান থেকে একটু বেশি আছে, 100 গ্রাম 200 গ্রাম বেশি আছে।
হ্যাঁ, বেশি আছে, বেশি আছে তো। না না না, এখানে 200 কয়, 450, মানে হাফ কেজির মতো বেশি আছে এইটাই।
300 450 গ্রাম।
ওইটাতে আমরা দেখলাম হাফ কেজির মতো বেশি আছে, 350 গ্রাম বেশি আছে, 3000 টাকা দামের।
বিক্রি করছেন আমাদের
প্রত্যেকটা আইটেমই বেশি হচ্ছে এবং সেল করার পরও, এটাই তো সমস্যা। তাহলে নিশ্চয়ই এখানে কিছু একটা বিষয় আছে, হিডেন বিষয় আছে, আছে না? নিশ্চয়ই আছে। বেশি হলো কোথা থেকে?
স্যার আসলে আমি যদি স্যার কাস্টমারকে বাসি মিষ্টি দেই তাহলে আমার তো এটা স্যার চেঞ্জ করে আমার দুই দিকে স্যার লস হবে স্যার।
বলে দেন, আগের মিষ্টি থাকলে বলে দেন।
আপনি তো বলতেছেন যে আবার এক্সচেঞ্জ করার সুযোগ আছে,
আর আমার মিষ্টি তো স্যার ওয়ারেন্টি দিয়ে স্যার সেল করা হয় স্যার, একদম গ্যারান্টি কার্ড দিয়ে দিই মিষ্টিতে আমরা কাস্টমারে, যে আমি 24 ঘন্টার মধ্যে কাস্টমারে ফেরত দিব। সুতরাং কাস্টমারে তো আমার অবকাশ থাকে না যে বাসি মিষ্টি খাওয়ানোর, আমার বক্সের গায়ে গ্যারান্টি কার্ড থাকে স্যার।
কিন্তু আপনি এখন মিলাই দেন আমাকে মিষ্টিগুলো।
স্যার আসলে এটাই একটু প্রবলেম যে আমার ফ্যাক্টরির কাছ থেকে প্রোডাক্ট বুঝে রাখতে হবে স্যার, এটা বুঝে চালান, তার মানে ওদের সাথে আবার প্রোডাক্ট স্যার চালান।
তো আপনি তো বুঝাই নিয়েছেন, এই যে চালান আজকে শুধু বেশি আসছে।
কি পরিমাণ সেল করেছেন সে তথ্য
এটা স্যার আমরা এখানে থাকে না স্যার।
সেটাও নেই। কি পরিমাণ রিটার্ন দিয়েছেন সে তথ্য সেটাও নেই, চলে গেছে।
বললাম স্যার চালানের সাথে চলে গেছে স্যার।
আপনি সমানে বিক্রি করছেন আর এদিকে বরকত হয়ে যাচ্ছে সমানে। ভুল হয়েছে, ভুল হয়েছে মনে করছেন না ঠিক করছেন আপনি এই কাজগুলো?
এরকম স্যার। আচ্ছা, আমার তথ্য চালান রাখতে পারছি স্যার।
প্রিমিয়াম সুইটস না আপনাদের? প্রিমিয়াম সুইটস তো বিখ্যাত ব্র্যান্ড, সবাই চোখ বন্ধ করে এখানে আস্থার জায়গা বলেই আসে, তাই না?
জি স্যার। জি।
এবং আউটলেটও ধানমন্ডির মানে ভিআইপি এলাকায়, ঢাকা মহানগরের প্রথম ভিআইপি এলাকা হচ্ছে ধানমন্ডি, এরপরে বনানী, গুলশান, পরে ওইটা, এরপরে উত্তরা আবার হয়েছে। তো এখানকার কাস্টমারের সাথে তো আপনার মানে কি বলবো, প্রতারণা করা হচ্ছে কিনা বলেন তো? বলেন, প্রতারণা কি হচ্ছে না করছেন না? ম্যাডাম কাছে আসেন আপনি, ওনার পাশে দাঁড়ান। হ্যাঁ বলেন, যেটা নাম ছিল কি, কি সুগার যেন, ভোগ, ডায়া ভোগ সুগার।
ডায়া ভোগ স্যার।
আপনার চালানে কত লেখা ছিল?
৫.৫, ৫০০ গ্রাম।
না না 500 গ্রাম, ওখানে পেলাম 850 গ্রাম, তাহলে 350 গ্রাম বেশি বিক্রি করার পরও।
৫০০ ৫০ গ্রাম। জি স্যার। জি স্যার।
এবার আসেন, এটার নাম কি?
নদীয়া সন্দেশ স্যার।
নদিয়া সন্দেশ।
নদিয়া সন্দেশ। আসছে কত গ্রাম? কত কেজি আমরা দেখলাম?
2 কেজি 950।
2, না না আসছে, এখানে আছে কত লেখা?
এখানে 3.5 কেজি মেবি, কতটুকু লেখা স্যার? নদিয়া।
নদিয়া, হ্যাঁ এই যে নদিয়া, হ্যাঁ
এই যে এটাতেই লেখা স্যার,
এটাতে লেখা স্যার।
এটাতে লেখা স্যার। এই যে
এই জন্য নদিয়া সন্দেশ 2 কেজি 500 গ্রাম।
হ্যাঁ 2 কেজি, 2.5 কেজি আসছে।
2 কেজি 500।
বিক্রি যা করেছেন তারপরেও এখানে আছে 2 কেজি 955 গ্রাম, মানে 3 কেজির মতো। এটা কি অপরাধ মনে হচ্ছে না হচ্ছে না?
জি স্যার, চালান অনুযায়ী অপরাধ তো মনে হচ্ছে, কিন্তু এটা
মানে আপনার কার্যক্রমে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে, যেহেতু আপনি কি পরিমাণ রিটার্ন দিয়েছেন সেই তথ্য আপনার কাছে নেই, আছে?
জি।
নেই।
না না স্যার, এটা হলো রাতে।
যেহেতু আপনি কি পরিমাণ বিক্রি করছেন সেই তথ্য নেই,
গাড়িতে চলে যায় স্যার। জি স্যার।
জি।
আপনার স্টক রেজিস্টার নেই, মানে আপনার কার্যক্রমটা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে।
জি স্যার, বুঝতে পেরেছি।
ট্রান্সপারেন্ট হতে হবে।
জি স্যার।
জি জি স্যার।
আপনি তো মানে XYZ না, একটা বিখ্যাত ব্র্যান্ড, আপনার কার্যক্রম ট্রান্সপারেন্ট হতে হবে।
জি স্যার।
দাম তো স্কাই হাই।
জি স্যার।
ঢাকাতে যারা সবচেয়ে বেশি দামে মিষ্টি বিক্রি করে তার ভিতরে আপনাদের ব্র্যান্ড একটি, আস্থার জায়গা তৈরি হয়েছে।
জি স্যার।
কিন্তু এই ট্রান্সপারেন্সি ছাড়া আপনার কার্যক্রম তো পরিচালনা করতে পারবেন না। কাস্টমার যখন জানবে এই বিষয়গুলো তখন দেখবেন যে আপনার ব্র্যান্ডটা ফ্লপ করে গেছে।
জি।
এগুলো করতে পারবেন না।
লেখেন, এটা লেখেন।
বাইরে এটা ভেতরে রেখে দাও।